নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আজ বানাবো বেগুন বাহার। তার জন্য বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে ফালি দিয়ে নিয়েছি। নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার তেল দিয়ে দেবো। বেগুনটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। দেবো অল্প একটু চিনি, দেবো একটু ময়দা। ময়দা দিয়ে মাখলে তাহলে তেলটা কম টানবে বেগুন। তেল গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দেবো। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেগুন ভেজে তুলে নিয়েছি। এবার গরম তেলে জিরে ফোড়ন দেবো। দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে একটু নেড়ে নেব। এবার দেবো টমেটো কুচি। দিয়ে দেবো অল্প একটু বাটি ধোয়া জল, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দেবো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হুম হুম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। মশলা ভালো করে কষে তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেবো জল।
ঝোল ফুটে এসছে, এবার দিয়ে দেবো ভাজা বেগুনগুলো। আবার ফুটুক। ঝোল ফুটে এসছে, এবার দিয়ে দেবো ধনে পাতা। রেডি আমার বেগুন বাহার। কেমন হয়েছে আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।